আসসালামু আলাইকুম everyone, this is 0% Bro. So welcome to the new video of my Friday vlog. তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে 2-3 সপ্তাহ পর আমরা আমাদের এলাকায় নামাজ পড়বো। তো এর আগের সপ্তাহ হচ্ছে আমরা বাইরের একটা গ্রামে গিয়েছিলাম নামাজ পড়ার জন্য। তো ওই ভিডিওটা কে কে দেখছেন সবাই অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। তো এখন হচ্ছে প্রায় সকাল 10টা বাজে আর আজকের ফ্রাইডে ব্লগটা আমরা এখান থেকে শুরু করতেছি। So guys, see this video and enjoy, let's go.
তো এরপর আমরা চলে আসলাম মাদ্রাসার মাঠে ফুটবল খেলার জন্য। যেহেতু আজকে শুক্রবার মাদ্রাসা বন্ধ থাকবে, কিন্তু আমরা হচ্ছে যাদের সাথে খেলার কথা ছিল তারা হচ্ছে আমরা আসার আগে চলে গেছে, কারণ আমরা আসতে একটু লেট করে ফেলছি। তো আমি এবং আমার বন্ধুরা এই ছোট ছোট বাচ্চাগুলোর সাথে ফুটবল নিয়ে দুষ্টামি করতেছিলাম মাদ্রাসার মাঠে। তো খেলাধুলা শেষ করে আমরা আবার চলে যাইতেছি বাড়িতে, যেহেতু আজকে শুক্রবার তাড়াতাড়ি আজান দিয়ে দিবে। তো অলরেডি হচ্ছে আমাদের বাজারে সব দোকানপাট বন্ধ হয়ে গেছে।
2,000 years later.
তো বাড়ি থেকে রেডি হয়ে তাড়াতাড়ি করে চলে যাইতেছি মসজিদে, কারণ আমাদের মসজিদে জুমার নামাজ শুরু হয় 1:30 মিনিটে। তো আর বেশি সময় বাকি নেই নামাজের।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। মোহাম্মদ ইব্রাহিম তার মা বাবার জন্য দোয়া চেয়েছেন, 1000 টাকা দান করেছেন। মোহাম্মদ ওবায়দুল হকের সন্তান মোহাম্মদ শামসুল হক এবং তার ভাই।
وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وسلم على نبينا محمد صلى الله عليه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وارض اللهم عن الصحابة أجمعين، خصوصا منهم الخلفاء الراشدين أبي بكر.
বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন, তোমার ঘরকে যারা সামনে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করেছেন সবার খেদমতগুলো কবুল করে নাও। আল্লাহ, তোমার বান্দা আব্দুল ওয়াহাব, আল্লাহ তাআলা প্রবাসী মানুষ, অসুস্থ আছেন, আল্লাহ তুমি তাকে আল্লাহ মাফ করে দাও, সুস্থ করে দাও, হায়াতে তাইয়্যিবা দান করো। আব্দুল ওয়াহাব অসুস্থ হয়ে বিদেশে হসপিটালে আছেন, আল্লাহ মা নাই, বাবা নাই, ভাই বোন নাই, সেখানে অসহায় হয়ে আছে। আল্লাহ তোমার।
তো নামাজ শেষ করে আমরা মসজিদ থেকে বের হয়ে গেলাম। তো আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। তো ভিডিওটা দেখার জন্য thank you so much and guys don't forget to share this video. তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।